বলে দেন কি কেমনে কাঁপাইতে হবে? হ্যাঁ, এই ড্রেস নাকি কাঁপাই দিতে হবে, কেমন কথা এটা?
কেমনে এসি এসিটাকে শিখেন।
বলতেছে এটা কাঁপাই দিতে হবে আপু। জুতা পরেন, কানেরটা পরেন, কিচ্ছু পরবো না, কিচ্ছু পরবো না। আপনার আগে ড্রেস দেখেন, তাই না? ড্রেস দেখেন। ইরফান রে বলেন, ইরফান রে বলেন লাইভ হয়েছে, বলেন তো।
কি কিষান ভাই কি
এত সুন্দর ড্রেস, কি চাই কি চাই? ফ্যান বন্ধ করে দিব কি কারণে? হ্যাঁ, গরম লাগতেছে না ঠান্ডা লাগতেছে? এই যে দুই নাম্বারটা। হ্যাঁ আচ্ছা, কই আছেন সবাই বলেন, কই আছেন? আমাদের কিন্তু আজকে এটাই লাস্ট না, আমাদের কিন্তু আরো সাড়ে বারোটা একটা সময় আরো একটা লাইভ যাবে, ঠিক আছে? লাইভ হয়ে গেছে টেইলর উইথ আলোর সাথে।
এই ড্রেসটা পরে কিন্তু সাড়ে বারোটা আবার আসবে।
এই ড্রেসটা পরে নাকি আসতে হবে, কারণটা কি? হ্যাঁ, আমি বেশি সুন্দর বললে সেই সব ড্রেস একদম আমার আমাকে আর ছাড়েই না। হ্যাঁ, এই বেশি সুন্দর বলার পরে আর আমাকে সেই ড্রেস ছাড়ে না। বলেন কে কোথায় আছেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন সাইজ সহকারে। আমাদের যে শোরুম আছে, শোরুম কই বলেন? উত্তরাতে না ওয়ারিতে? আমাদের শোরুমটা কই, উত্তরা না ওয়ারি? আপনারা ইফতারি কই করছেন? এখানে শোরুমে করছেন ইফতারি?
হ্যাঁ, আলো করে না, আলো করে
পরে আসছেন? Hi everyone.
কেন পড়াইতেন নাকি?
হ্যাঁ, আরে সাকিব ভাই, আমি খালি দিই, সাকিব ভাই খালি ক্যাশে টাকা গুনে, খালি টাকা গুনে, হ্যাঁ খালি ক্যাশ থেকে, খালি খালি ক্যাশ থেকে টাকা পয়সা গুনে, আর আমার তো বাসা থেকে নিয়ে টিয়ে যাইতে হয়।
ইস্ত্রি করাইতেন?
তো যাই হোক, চলেন লাইভ শুরু করব। আজকের প্রথম প্রথম রোজাগুলা খুব আসান হয় না?
হুম।
হ্যাঁ, প্রথম প্রথম রোজাগুলা খুব আসান হয়। মানে আমরা, আমি দেখতাম ছোটবেলা আলিফ খুব ইচ্ছা ইচ্ছা করে রাখতো, প্রথম রোজা রাখতে হবে আর লাস্টের রোজা রাখতে হবে, তারপরে পুরো তিরিশটা রোজা রাখি নাকি রাখা হয়। এই ঘটনাটা কতটুকু সত্য হাসানা মিসা বলেন তো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অনেকগুলো ড্রেস নিয়েছি, really so beautiful and I like your dress dear from U S A, মাশাআল্লাহ, thank you so much. আজকের ড্রেসটা নাকি সবচেয়ে বাংলাদেশে নাকি এই ড্রেস আর কেউ তুলতেই পারবে না। আমাকে বলতেছে এই ড্রেস যদি বাংলাদেশে কেউ তুলে দেখাইতে পারে ওরা নাকি ব্যবসায় ছেড়ে দিবে। এর এত ভয়াবহ কথা, কারণ কি এই এই ড্রেসের মধ্যে এমন কি আছে বলেন?
হ্যাঁ,
আপু তোমার পরাটা ফর্টি এইট হবে অবশ্যই, হইলে কি দিবা? আচ্ছা, আমার পরা ড্রেসটা নাকি বাংলাদেশে আর তোলাই সম্ভবপর না। আমাকে বলতেছে এইটা লাইভে বলে দিবেন, বাংলাদেশে কেউ এই ড্রেস তুলতে পারবে না। হ্যাঁ, কাপাই দিবেন এইভাবে বলতেছিল। তো কাঁপতে কে কে চান বলেন? আমার আমার ড্রেসের কালার আছে তিন দুইটা, আমার ড্রেসের কালার আছে দুইটা, ঠিক আছে? একটা ল্যাভেন্ডার, জাম জাম colour, not lavender, this is jam, আর এটা আসবে মরুন। আপনারা বলেন কোন কালারটা পছন্দ। হ্যাঁ, মোটামুটি দুই তিনশো আড়াইশো যারা জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা লাইভ শেয়ার করবেন। আমাদের টেলর উইথ আলোর একটা শোরুম আছে, শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি থার্টি টু র্যাঙ্কিং স্কোয়ারের গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার জিরো ওয়ান, ঠিক আছে? আর আলোদের কাছে যারা আসবেন সবাই আমার সাথে দেখা করে আসবেন। আচ্ছা, অনেকগুলো ড্রেস নিয়েছি, একটা ড্রেস করার কথা ছিল, রেসপন্স করছে না। আচ্ছা, যারা সরাসরি নিয়ে নিবেন, মানে দেখেন এই আমাদের ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে আমাদের তো হোম ডেলিভারি হয়, সো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, পরে আর এগুলা চেঞ্জের অপশন নাই। হুম, আর শপ আছে, সব ভিজিট করে নেবেন। সো কালার আসবে এই দুইটা। আজকে নাকি বলছে যে এই ড্রেসটা নাকি একদম ফাটবে। এখন কোন কালারটা দিয়ে শুরু করবো এটাই দেখাই। এটা অবশ্যই সুন্দর, তাই না? এটা তো অবশ্যই সুন্দর। এটার প্রাইসটা অনেক বেশি রিজনেবল এর মধ্যে, এবং বলছে বাংলাদেশে কেউ যদি এই ড্রেসের ডিজাইন তুলতে পারে সেই ক্ষেত্রে রেডটা ওয়াও, তোমার ড্রেসটা ওয়াও। আচ্ছা, আমার সবাইকে রেডটা পছন্দ করলো, আমার কাছে তো এই ল্যাভেন্ডারটা মানে এই জামটা বেশি ভালো লেগেছে, বাট বাট আপনাদের ইচ্ছা। আমার কাছে রেডটা মনে হয় একদম এভরিডে, মানে মানে একটা রেগুলার কালার, বাট এইটা একটা ডিফারেন্ট কালার না, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? প্রাইস কেমন আসবে আমি আপনাদেরকে বলবো, আগে একটু নেকের কাজটা দেখেন, খুবই সুন্দর। কেমন আছেন বাবু, কেমন আছে? তোমার ড্রেসটা বলো, দেখাও। আমার ড্রেসটাই দেখাচ্ছি। এটা আসবে ফুল ইনার সেটিং করা, এবং ওদের এই ড্রেসের এই কাটিংটা এই জন্যই বলছে এটা লাইভ দেখে ওনার নাকি কোনো বান্ধবী এভাবে তুলতে পারবে না। এটা করার জন্য তাদের দোকান থেকে নাকি আগে ড্রেস কিনতে হবে, তারপরে যদি কেউ করতে পারে, ঠিক আছে? এই ড্রেসটা আমি একটু দেখাই, খুবই সুন্দর। এই ড্রেসটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর। এই যে এই জায়গাটার যে ফ্লেয়ারটা আছে এটা খুবই সুন্দর করে, এটা কিন্তু কোনো আলাদা কাটিং সাইড দিয়ে ফাড়া টাড়া নাই, পুরাটাই হচ্ছে এত সুন্দর করে কমপ্লিট করা আছে। পাবো টেইলর উইথ আলোর কাছে। এবং এই জায়গাটায় যে ফ্লাপি ফ্লাপি বিষয়টা, এটা তোমার পরা ওপেনিং এর ড্রেসটা নিতে চাচ্ছিলাম, বাট ওনারা সিনই করে না, কারণ এটা ওদের স্টকে নাই। যদি থাকতো তাহলে সিন আপনাকে কিভাবে মেসেজে রিপ্লাই দিত সেটা আপনারা জানেন না, ওদের কাছেই নাই, এই জন্য দিতে পারতেছে না, ঠিক আছে? ওপেনিং এর ড্রেসটা আসলে দুই চারটা করে ফেলেন, কারণ এখন তো সবাই ভ্যাকেশনে যাবে। ভ্যাকেশনে গেলে কিন্তু আমরা চাই একটু ওই টাইপের ড্রেস পরে একটা ভিডিও, একটা রিলস করব।
না, ওটা ওটা টোটাল আটচল্লিশ পিস করছে, একটাও না, একটা।
কই সেগুলা একটাও নাই? মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার হাতাটা দেখাই। হাতাটা একদম সলিড একটা হাতা, ঠিক আছে?
প্রথম দিনই চলে গেছে।
শুক্রিয়া।
শপে দিয়েছিলাম না যেদিনে,
হ্যাঁ, না আমি দেখিনি।
শপে প্রথম দিনই চব্বিশ পিস মাল একসাথে শেষ।
মাশাল্লাহ, প্রথম দিনই শেষ, ঠিক আছে? সো এই যে এরকম যেরকম আপনারা প্রথম দিন কাপাই দিছেন, এইরকম আজকে ড্রেস ওপেনিং এর ড্রেসটা কি পাবো না পাবেন? আজকে বেশি সুন্দর লাগছে, ঠিক আছে? রাত একটার সময় কিন্তু ওয়েট করবেন। হ্যাঁ, এটা দেখেন, এইবার এইটার আরেকটা কালার আছে, কালারটা আসবে হচ্ছে মেরুন কালার, কালারটা আসবে মেরুন কালার। হ্যাঁ, কালারটা আসবে একদম মরিচের গুঁড়ার যেই কালারটা হয়, এটা হচ্ছে সেই কালারটা।
না না, মরিচের গুঁড়া তো আরেকটু অন্যরকম।
ও, রান্না বান্না করেন নাকি?
আরে না,
আচ্ছা, এটা নাকি মরিচের গুঁড়ার কালার না। দিন যায় আর হট হচ্ছেন, ব্যাপারটা কি?
আগে যা
উফ, আমার যে ভাই, আমার যে কি ভাল লাগে ভাই এইসব কমেন্ট নিতে রে ভাই, করা লাগে কিন্তু আমার, বিশ্বাস করেন।
হট কালার কইতে পারেন এটা, মানে মরুভূমির মধ্যে।
এক টুকরা পানি ছিটকেলে দিলে যেমন হয়।
হ্যাঁ কেমন লাগে? আমার কাছে ঠিক সেম ওরকম লাগে। ঈদ কালেকশন কি পাবো? ও মা, এটা কি কালেকশন?
আপু মনে মনে আমার বকাটা দিচ্ছেন না একদিন।
আমি কখনোই মানুষকে বকা দিই না, হ্যাঁ বকা দিলে সামনে একদম ডিরেক্ট। একটু আগে আমার পাশেরটা দিছি মনে আছে, মনে আছে না?
হুম,
হ্যাঁ
এটার কিন্তু ফ্রন্টের কাটিংটা ডিফারেন্ট।
হ্যাঁ, এটা ফ্রন্টের কাটিংটা ডিফারেন্ট। এবং এই এই নেকটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এই নেকটা খুবই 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 নাইস। এগুলো তো সব ঈদ কালেকশন। ওপেনিং এর ড্রেসটা কি পাবো? ওরে সর্বনাশ, ওপেনিং এর ড্রেসটা আপনারা পাবেন, একটু সময় লাগবে। এখন আমাদের ঈদের জন্য আহ বেশি আমাদের চলছে। এবার দাম বলবো টেইলর উইথ আলো থেকে। এই যে সবাই থার্টি এইট নিবো, দুইটা নিবো এরকম করে মেসেজ করছেন, দেন দামটা বলে দেই। টেইলর উইথ আলোর কাছ থেকে আমরা নিয়ে নিব। আমাদের কিন্তু এভরিডে মর্নিং এগারো।
ওই ওই ড্রেসটার মতো এটা আলাদা, দেখেন সবাই দুইটা করে।
শুক্রিয়া। এই যে সবাই দুইটা দুইটা করে নিচ্ছে, কারণ আসলে চুজ করার মতো কোনো ওয়ে নাই। এটার মধ্যে কোন কালারটা নিবেন আর কোন কালারটা বাদ দিবেন এটার মতো ওয়ে নাই। হ্যাঁ, দাম দেবো কত টাকা জানেন নাকি আপনারা? জানেন? আমাদেরকে তো প্রথমেই বলছে এই এই ড্রেসই তুলতে পারবে না বাংলাদেশে কেউ, যদি আমার শপ থেকে এসে কিনে নেয় তাইলে আমার ড্রেস দেখা বানায়া তারপরে দিতে পারবে, কিন্তু এই প্রাইসে তো দিবে না। ঠিক আছে, টেইলর উইথ আলোর এত বড় কলিজা হইছে, সে লাইভে আমাকে এগুলা বলার জন্য বলে দেয়, মানে কত চিন্তা করেন। হ্যাঁ একদম এত রিজনেবলে দিবে আজকে, এত বেশি রিজনেবলে দিবে। ওকে, এত পুরা আমি বলি এটা এটার এটাতে মনে হয় প্রায় ষোলো সতেরো গজ কাপড়ই আছে, এর চেয়ে বেশি হবে।
এটা কিন্তু তিনটা লেয়ার।
তিনটা লেয়ার, হ্যাঁ তিনটা লেয়ার করা। আপনারা সরাসরি কালকে শপে এসে দেখে নেন, তিনটা লেয়ার করা। যারা ওয়ারিবাসী আছেন বা যারা আশেপাশে আছেন, আমাদের আমাদের কাছে কিন্তু সে বনশ্রী থেকে আসছে, তারপর মিরপুর থেকে আসছে, আমার কাছে আসছে, আপুর কাছে অবশ্যই আসছে, যে আসে সাভার থেকে আসছে, চিন্তা করেন গাজীপুর থেকে আসছে, তো
সাভার সাভার
চিটাগাং থেকে না,
চিটাগং থেকেও আসছে। মাশাল্লাহ, ঠিক আছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা তো একটা নন রিনাউন্ড একটা মার্কেটে আমি আমরা একটা শোরুম দিয়েছি। যদি কিনা আমরা রিনাউন্ড কোনো মার্কেটে দিতাম, যেটাতে আমরা মার্কেট প্লেস উল্লেখ করতে পারতাম যে এটা এই যে দেখেন পিঙ্ক সিটি, এই যে দেখেন পুলিশ প্লাজা, এই যে দেখেন বসুন্ধরা, এই যে দেখেন উমুক তুমুক, এগুলো যদি আমরা দেখাতে পারতাম তাহলে তো আলহামদুলিল্লাহ আর কোনো কথাই ছিল না। এখন অনেকেই আমাদেরকে বুঝতেছে না, জানতেছে না, তাও বলে দিই ওয়ারি স্বপ্নের এখানে আসলে আপনারা আলোকেও পাবেন, লাবণ্যকেও পাবেন। ঠিক আছে, এবার বলেন আপনার আরে একই কমেন্ট করে, রোজা কেমন কাটছে তোমার? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ। আহ এইবার মেরুনটা বেশি সুন্দর। আচ্ছা আপনারা বলেন আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে, দামটা বলে দিই।
দুই হাজার একশো তিরিশ, দুই হাজার একশো তিরিশ।
প্রাইসটা দেওয়া আছে।
আপডেট হইয়া নিজেরা ফ্যাক্টরি করে
হুম, প্রাইস আসবে দুই হাজার একশো তিরিশ টাকা, দুই হাজার একশো তিরিশ টাকা, দুই হাজার একশো তিরিশ টাকা। আপি আপনার পেজে আমি নতুন, thank you so much. দুই হাজার একশো তিরিশ টাকা। কি সাকিব ভাই ঘুমাই গেলে হবে নাকি? দুই হাজার একশো তিরিশ টাকা।
এটা দিন
এরপরে কোনটা দিবেন? দেন এই যে ফিশ কাটিংটা দেন, শেষ নাকি ফিশ কাটিংটা?
কোনটা? এই কালারটা আসছে কিছু।
নেন। এই যে এটা দেখাইতে থাকি, আপনি এটা ওপেন করতে থাকেন। এটা দেখেন, এটা তো আবার ব্যাক ইন স্টক, এটা পরে কিন্তু অনেক রিভিউ আছে, আপনারা দেখে নিন। এটা পরে অনেক বেশি রিভিউজ আছে।
আজকে বের হলো প্রোডাকশন থেকে এটা।
কি এটা আজকে বের হয়েছে প্রোডাকশন থেকে, ঠিক আছে? একদম জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, ওদের ফ্যাব্রিক, ওদের কোয়ালিটি, ওদের সুইং, ওদের স্টাইলিং সব বেশি সুন্দর। এটার সাথে এরকম দুই হাজার নব্বই টাকায় আপনারা পাবেন টু জিরো নাইন জিরোতে। হ্যাঁ, ব্ল্যাক যদি আনা হতো, ব্ল্যাক নাই আপু, টু জিরো নাইন জিরোতে এটা পাবেন, টু জিরো নাইন জিরোতে। এটা অনেক সুন্দর সাইজ, একদম ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাবেন। যার যেই সাইজ লাগবে অর্ডার টু টেইলর উইথ আলো, ঠিক আছে? আর টেইলর উইথ আলোর কাছে এই যে দেখেন, এই ড্রেস যখন মানুষ এক হাজার পঞ্চাশ টাকায় পায়, মানুষ কি করবে? হ্যাঁ, মানুষ কি করবে বলেন? ঘরে, ঘরের ভেতর, ঘরের বাইরে, যেখান থেকে পারেন আমাদের শপে চলে আসেন। আহ আপু মেয়ে বাচ্চাদের ড্রেস আনেন, মেয়ে মেয়ে বাচ্চাদের ড্রেসই তো, কিন্তু বেবিদের ড্রেস নাই, ঠিক আছে? বেবিদের ড্রেস নেই, বেবির মায়েদের জন্য আছে। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ মেনশন করে অর্ডার করবেন। এটা কি আসছে? এই টু পিসটা খেয়াল করে দেখেন, এটা কিন্তু টু পিস, দেখেন এটা কিন্তু টু পিস। এই ধরনের ড্রেস কিন্তু আপনারা পাবেন টেইলর উইথ আলোতে। এই ড্রেস আপনারা বলেন বাজারে কত টাকায় পাবেন? দেখেন তো কাট ওয়ার্কিং করা, এটা কি সুন্দর একটা ড্রেস টেইলর উইথ আলো, মাশাআল্লাহ। এত মেসেজ কি আমার ড্রেসের আপু নাকি অন্য কিছুর?
হুম। দেখেন সব
যাক আলহামদুলিল্লাহ, আমি তো এখানে সব মেসেজ দেখতেছি, কিসের এত রাতেও মানুষ টুকটুক করে মেসেজ দিচ্ছে। এটার প্রাইসটা আসবে হচ্ছে গিয়ে আপনাদের জন্য চোদ্দশো নব্বই টাকায় টু পিস, চেরি জর্জেট ফ্যাব্রিকের মধ্যে।
চোদ্দশো নব্বই।
হ্যাঁ, সাইজ দেওয়া যাবে চেরি জর্জেট ফ্যাব্রিকের মধ্যে, সাইজ মেনশন করা যাবে।
ওই দিনের ইয়ার মতো এইটা এটাও ইনশাল্লাহ রাতের মধ্যে ইনশাল্লাহ।
এটা রাতের মধ্যেই নাকি গন। এর আগে আমরা একটা লাইভ সেশন করেছিলাম, ওটা ফাটাই দিছি আজকে, মানে ফাটাই দিছে ওদের প্রোডাক্টের জন্য। অ্যাকচুয়ালি আমার এখানে কোনো হাত নাই, ওদের প্রোডাক্ট অনেক বেশি সুন্দর হলে সেটা ক্লায়েন্ট নিবে না কেন বলেন। এটা দেখেন, এটা যেমন এক হাজার পঞ্চাশ টাকা, আমি খুবই বাহুবা দিই এই ড্রেসটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা মাত্র মাত্র মাত্র। এই যে দেখেন, আমি মনে হয় যেখানে যাই সেখানে এই ড্রেসটা পরা পাই, যেখানে যাই, মানে এত পছন্দ করছে বাংলাদেশের আপুরা এই ড্রেসটা মাশাআল্লাহ। কারণ এটা একদম একদম মানে এই যে ওপেন ওপেনিং এর যেই এখন একটা ট্রেন্ড বের হয়েছে যে শোরুম ওপেনিং করতে যাবেন, তারপরে হচ্ছে আপনাদের এই ধরনের এই ট্রেন্ডটা যতদিন থাকবে ততদিন আপনারা এই ধরনের ডিজাইনার ড্রেস বা অ্যাওয়ার্ড ফাংশন, হ্যাঁ এই ধরনের ড্রেস আপে আপনারা যেতে পারবেন। তো ওখানে আপনার যাওয়ার জন্য পঞ্চাশ ষাট এক লাখ দুই লাখ টাকা ড্রেস পরতে হবে না, পরবেন মাত্র কত টাকায় জানেন? দুই হাজার পঞ্চাশ টাকার একটা বিউটিফুল শাড়ি গাউন। দেখেন এটা একদম যে কোনো সাইজে পাবেন। আলো আপু হাসতে হাসতে উল্টাপাল্টা হয়ে যেতেছে, আর সাকিব ভাই বলতেছে ডায়লগটা কিন্তু সেই হয়েছে।
ডায়লগটা কিন্তু সেই।
এটা দেখেন, এটা সাকিব ভাইটা রেখে যান তো, এখন দেখবো আমি এক্সেল সাইজ আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এখন সামার আসছে, এখন ডিজাইনার ড্রেস লাগবে এবং কমফি ড্রেস লাগবে, এখন তো আর হ্যাঙ্কি প্যাঙ্কি দিয়ে হবে না। অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর চেরি জর্জেট ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস আসবে মাত্র আপনাদের জন্য পনেরোশো সামথিং মনে হয়, ভুলে গেছি, তাও একটু দেখে বলি। প্রাইস আসবে হচ্ছে গিয়ে এক হাজার পাঁচশো পঞ্চাশ। দেখছেন স্টুডেন্ট কিন্তু আমি খারাপ ছিলাম না, স্টুডেন্ট আমি বেশ ভালো। প্রাইস এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন ওপেন করার, শোরুম ওপেনিং এর আরো সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, হ্যাঁ এটা কেন বলছি যে আমরা একটু ডিজাইনার এক্সক্লুসিভ ড্রেস চাই না বলেন, যে এমন একটা ড্রেস চাই যে প্যাটার্নটা ডিফারেন্ট। জাম্পস্যুট গুলো কি এভেলেবল আছে? অ্যাকচুয়ালি আমাদের যেগুলা আগে লাইভ লাইভ সেশনে গেছে বা আগে ফটোশুটে গেছে সেগুলোর জন্য একটু ইনবক্স করে দেন, ঠিক আছে? ইনবক্স করে দেন, আপনাদের যেই মনের কাঙ্ক্ষিত ড্রেসটা যদি আমাদের থাকে আমরা দিয়ে দিব, অসুবিধা নাই তো। একদম ফর্টি এইট পর্যন্ত আছে। দাম আসবে কত টাকা জানো? দুই হাজার পঞ্চাশ টাকা, টু জিরো ফাইভ জিরো। এটা কি কর্ডস? এই যে এই যে দেখেন, ঈদের সময় যারা সামারে বেড়াতে যাবেন ঘুরতে যাবেন তাদের জন্য, সামারে যারা ঘুরতে যাবেন বেড়াতে যাবেন তাদের জন্য দেখেন টু পিস, টু পিস পাইয়ে যাব কত টাকায় জানেন? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাত্র ওয়ান জিরো ফাইভ জিরো, এক হাজার পঞ্চাশ টাকা এই কর্ড সেট গুলো পাবেন। একদম আপনি এটা পরে মানে একদম অনায়াসে সবকিছু করতে পারবেন। আজকে ড্রেস পেয়েছি আপু, খুব ভালো লেগেছে, তিনটা ড্রেস নিয়েছি আপু, তুমি যা পরো তাতেই তোমাকে অনেক বেশি সুন্দর লাগে। Thank you so much, sorry thank you very much, ধন্যবাদ। এই ড্রেসটা তো অনেক বেশি সুন্দর। আপু বলতেছিল জুতা পরেন, কানের দুল পরেন, এখন আবার বসে বলতেছে এই ড্রেসটা রাতের মধ্যে শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।
তারপরে একটু পরেন না।
দেখো কি রিকোয়েস্ট দেখছো, তার মধ্যেও একটু পরেন না, কিন্তু কথা হচ্ছে মানুষ দেখবে আমার ড্রেস, আমি কানের দুল পরে কি করব, জুতা পরে কি করব বলেন? আমার ড্রেসটা এত সুন্দর, এটা এটা আবার ওরা চ্যালেঞ্জ করে দিছে, তাহলে সেই চ্যালেঞ্জের সাথে কেউ মিলতে পারবে? কেউ মিলাইতে পারবে না, কেউ মিলাইতে পারবে না।
আপনি চ্যালেঞ্জ দিয়েছেন যে কানের দুল আর জুতা ছাড়াই বেচা দেখাবো নাকি?
হ্যাঁ কথা এটাই, কানের দুল ছাড়াই বেচা দেখাবো, ঠিক আছে ইনশাল্লাহ। কানের দুল পয়রা বেচতে হবে কেন? কানের দুল জুতা ছাড়াই এই ড্রেস পরলে কেমন লাগে? আপনারা ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। আমি তো চ্যালেঞ্জ করছি। তোমার পরাটার প্রাইস কত? মাত্র কত ছিল? দু হাজার একশো তিরিশ টাকা। আর এটার প্রাইস আসবে এক হাজার পাঁচশো দশ টাকা। দেখেন, হ্যাঁ এক হাজার পাঁচশো দশ টাকা টেইলর উইথ আলোর সাথে। যারা যারা এই পর্যন্ত ক্লায়েন্ট আছেন প্রত্যেকেই আমি জানি যে লাইভ হোক বা না হোক, কই লাইভ হোক আর না হোক, আপনারা প্রত্যেকদিন সার্চ করেন, টেইলর উইথ আলো দিয়ে সার্চ করেন, করে আপনারা দেখেন নতুন কি আপডেট আসছে। ভাই অনেক সময় আমরা পেজও আপডেট দিতে পারি না, সেই ক্ষেত্রে সম্ভবপর হলে আমাদের শপে চলে আসবেন। শপের অ্যাড্রেস আবার বলে দিই, ওয়ারি থার্টি টু র্যাঙ্কিং স্কোয়ারের বিল্ডিং, স্বপ্নের এখানে একদম one zero sorry one zero zero one number শপটাই হচ্ছে আমাদের। আর আশেপাশে অনেক রিনাউন্ড ব্র্যান্ড আছে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং বলে অনেকেই চেনে। সো এখানে চলে আসলেও আপনারা আমাদেরকে পাবেন। Thank you so much. আপনাদের সাথে দেখা হবে ঠিক সাড়ে বারোটায়, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন টেলর উইথ আলোর সাথে।